হ্যালো ভিউয়ার্স, আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে অনেকভাবেই আপনারা আপনাদের প্রয়োজনীয় ফটো কিংবা video save করে থাকেন। তো আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব কিভাবে আপনারা আপনাদের ব্যবহৃত জিমেল অ্যাকাউন্টেই আপনাদের প্রয়োজনীয় ফটো কিংবা ভিডিও আপনারা সেভ করে রাখবেন। তো এর জন্যই আমরা ফার্স্ট টাইম চলে যাব আমাদের ফোনের গ্যালারিতে। গ্যালারি ওপেন হওয়া মাত্র এখান থেকে আমরা সিলেক্ট করে নিব আমাদের প্রয়োজনীয় ফটো কিংবা ভিডিও। তো এখান থেকে আমি একটি মাত্র ফটো সিলেক্ট করে নিলাম এবং এখান থেকে সিলেক্ট হওয়া মাত্রই শেয়ার অপশনে চলে যাব। এখান থেকে মোর অপশনে ক্লিক করব এবং আমরা এখানে বেশ কিছু অপশন পাবো। তো আমরা যেহেতু জিমেলের মাধ্যমে আমাদের ছবি কিংবা ভিডিওগুলো সেভ করে রাখবো, সেহেতু আমরা জিমেল অপশনে চলে যাব। এখানে আসা মাত্রই ফ্রম যে অপশনটি, এখানে দেখবেন আপনাদের জিমেল যে অ্যাকাউন্টটি কিংবা অ্যাড্রেস এটা শো করবে। আমরা টু অপশনেও সেম জিমেলটি বসিয়ে দিব। তো আমি এখানে লিখে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার জিমেল অ্যাড্রেসটি দেওয়া মাত্রই আমার জিমেলের যে অ্যাকাউন্টটি সেটা শো করছে। তো আমি এখানে ক্লিক করলাম। এরপর আমাদের সাবজেক্ট যে অপশনটা, এখানে আমরা একটা নাম দিয়ে নিব। আমাদের ধরে নেন এটা ফোল্ডার, তো আমরা এই ফোল্ডার অনুযায়ী এখানে একটা নাম দিব। আমি দিয়ে দিলাম ইমেজ। তো এখান থেকে আমাদের সেন্ড যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই সেন্ডে ক্লিক করবেন। এই সেন্ডে ক্লিক করা মাত্রই আমাদের প্রয়োজনীয় ফটো কিংবা ভিডিও এটা কিন্তু আমাদের জিমেলে সেন্ড হয়ে যাবে এবং সারা জীবনের জন্য আমরা জিমেল থেকে সেটাকে দেখতে পারবো এবং প্রয়োজনে আবার ডাউনলোড করেও নিতে পারবো। তো চলুন আমি এখান থেকে আপনাদেরকে সরাসরি জিমেলে গিয়ে দেখাবো আমাদের ফটো কিংবা ভিডিওটি সেখানে আপলোড হয়েছে কিনা। তো এর জন্য আমরা জিমেলে চলে আসব। এখানে জিমেলে আসার পর দেখেন ফার্স্ট টাইমে এখানে মেসেজটি চলে এসেছে। তো এখান থেকে আমরা কি করব, থ্রি ডট অপশনে চলে যাব। এখান থেকে সেন্ড যে অপশনটি, আমরা এই অপশনে ক্লিক করব। তো এখান থেকে আমরা দেখতে পারবো আমাদের প্রয়োজনীয় আপলোডকৃত যে ছবিটি, আমরা চাইলে এখান থেকে আবার ডাউনলোড করেও নিতে পারবো। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।